প্রকৃতি কত সুন্দর দেখুন। আমি, শাহিন শাহ ভাই, সেতু, বাবু, সুমন, আমরা ভাই ব্রাদার আসছি সিলেট, সিলেটের সবচেয়ে সুন্দরতম স্থান ভোলাগঞ্জ সাদা পাথর। দেখুন কত সুন্দর প্রকৃতি, কত সুন্দর। ওই যে তারা ছবি টবি তুলতেছে। নিজ চোখে সাদা পাথরের সৌন্দর্য না দেখলে সেটা ভাষায় প্রকাশ করা যাবে না যে এত সুন্দর। খালি চোখে বা ক্যামেরাতে কেমন আসতেছে জানি না, আমরা মুগ্ধ সাদা পাথরের সৌন্দর্য দেখে। ওয়াও, সন্ধ্যা হয়ে গেছে, সূর্য নিভু নিভু। আমাদের যেতেই মন চাচ্ছে না সাদা পাথর, এই ভোলাগঞ্জ সাদা পাথর স্পটটিকে রেখে আমরা আজই ঢাকার উদ্দেশ্যে রওনা হব। কিভাবে যাব, এত সৌন্দর্য, প্রকৃতি এত সুন্দরতম, এই সুন্দর দৃশ্য রেখে কিভাবে যাব সেই চিন্তা করতেছি। অগণিত পর্যটনের হুড়োহুড়ি এই সাদা পাথর ভোলাগঞ্জ।